তুমি লাইটটা অফ করে দিয়ে গেলে কেন গো? লাইটটা অফ করে দিয়ে গেলে? বা আমি তো আছি ঘরে। হ্যাঁ উজবুক।
তোমরা এখন তো সবাই ভুলে যাচ্ছ আমি কিন্তু উজ্জয়িনীকে ভালোবাসি, বহুদিন ধরে ভালোবাসি। তবে আমি নিজেই বিয়েতে রাজি হয়েছি। আমার বাবা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। তাই আমি কোনোভাবেই চাইনি যে উজ্জয়িনীকে বিয়ের কথা দিয়ে এই বিয়ের আসর থেকে পালিয়ে যাও।
লাইভ করছি।
অষ্টমীর সঙ্গে
হাই ফ্রেন্ডস।
অষ্টমী আমার খুব ভালো বন্ধু।
ও হরু।
আমি ওকে আগেই বলেছিলাম আয়ুষ্মান, তোমরা দুজনে শুধুমাত্র ভালো।
আর কেউ কোনো কথা বলবে না। কার এত বড় সাহস যে নবগ্রামের মধ্যে দাঁড়িয়ে ঠাকুর পুরুষোত্তম সিংহের ছেলের উপর আক্রমণ করে? কে করেছে এই কাজ? দুর্জয়!
না না, বাবাকে কিছুতেই জানতে দেওয়া যাবে না যে এই কাজটা আমার। কিন্তু তার আগে এই আয়ুষ্মান আর অষ্টমীর একটা ব্যবস্থা করতে হবে।
দুর্জয়,
হ্যাঁ বাবা, আদেশ করুন বাবা।
খোঁজ নাও, খোঁজ নাও কে করেছে এই ষড়যন্ত্র। প্রয়োজনে গোটা নবগ্রাম তোলপাড় করে ফেলো, কিন্তু এই খবর আমার আজই চাই।
আপনি ভরসা রাখুন বাবা, কাজ হয়ে যাবে।
ঠাকুর, ঠাকুর একটা অনুরোধ ছিল।
হাই ফ্রেন্ডস,
বলছি কি, সময় তো পেরিয়ে যাচ্ছে, ওদেরকে বিয়েতে বসিয়ে দিলে হতো না?
গুড ইভিনিং সবাইকে।
যদি সময় শেষ হয়ে যায় সেটা একদম চিন্তা করবেন না, আপনারা ঠাকুরের বাড়িতে রয়েছে, এখানে কোনোদিন কোনো অমঙ্গল ঘটেনি, আজও ঘটবে না।
সবাইকে গুড ইভিনিং। এইখানটা বসি, এখানটা উঠি।
চলুন না, ওদের বিয়েটা শুরু করার ব্যবস্থা করা।
ঠিক আছে ঋতুপর্ণা, তুমি উজ্জয়িনীকে নিয়ে ভেতরে যাও। আগে আয়ুষ্মান পিঁড়িতে বসুন, নিয়ম কানুনগুলো হোক।
হ্যাঁ, বলো সবাই কেমন আছো? হাই ফ্রেন্ডস, সব জয়েন করো, সবাই সবাই জয়েন করো লাইভে। গুড ইভিনিং সবাইকে।
বলো সবাই কেমন আছো? বলো কে কোত্থেকে বলছো, বলো, দেখছো বলো, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দাও। কোথা থেকে দেখছো একটু জানাও, একটু কমেন্ট করো। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই বলো, ভালো আছো? গুড ইভিনিং সবাইকে। গরমে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার শর্টসের চ্যানেল তোমরা দেখো সবাই, বেশি বেশি করে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে। Hi friends, good evening. কোত্থেকে দেখছো একটু জানাও প্লিজ। কে কে কোথা থেকে দেখছো তাদের সবাইকে আমার thank you জানাতে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, বলো কেমন আছো সবাই, ভালো আছো? হাই বন্ধুরা, বলো, একটু কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, একটু লাইভটাকে শেয়ার করে দাও, কমেন্ট করো, কোত্থেকে দেখছো একটু জানাও আমাকে। আমার শর্টস তোমাদের কেমন লাগে জানিও। বলো আজকে দুপুরে লাঞ্চে কি মেনু হলো তোমাদের? সন্ধেবেলা ব্রেকফাস্ট হবে আজকে, কি ব্রেকফাস্ট আছে? সন্ধেবেলার টিফিন, সরি ব্রেকফাস্ট বলেছি, সন্ধেবেলা টিফিনে কি আছে জানাও। হাই বন্ধুরা, বলো কেমন আছো? কমেন্ট করো, লাইক করো, আর আমার শর্টস আরও বেশি বেশি করে দেখো, বেশি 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 করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, যাতে আমার চ্যানেলটা আরও বড় হয়। তোমাদের সাহায্য ছাড়া আমি এই জায়গাতে আসতে পারবো না কোনো দিনই। যেটুকু আজকে হয়েছে তোমাদের জন্যেই হয়েছে, তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই হয়েছে। প্লিজ কমেন্ট করো, না তো কিছু বুঝতে পারছি না। হাই বন্ধুরা, কিছু তো কমেন্ট করো, না তো বুঝবো কি করে আমি। তোমরা কি জানতে চাইছো সেটা কমেন্ট না করলে বুঝতে পারছি না। বলো তোমাদের নাম কি বলো।
হাই বন্ধুরা, আমি MUMMUM YOUTUBER পক্ষ থেকে আমি এসছি তোমাদের সামনে আজকে লাইভে। দেখো, তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি গল্প করতে এসেছি তোমাদের সাথে। বলো আমাকে কিছু বলার থাকলে তোমরা বলো, লাইক করো, কমেন্ট করো। Thank you সবাইকে লাইভটা জয়েন করার জন্যে। আরও বেশি বেশি করে তোমরা আমার লাইভটাকে শেয়ার করে দিও, আমার সাথে থেকো বন্ধুরা। Thank you আমার সব বন্ধুদেরকে যারা আমার লাইভটা দেখছো। বলো কে কোথা থেকে দেখছো, যারা নতুন এলে তারা বলো কোথা থেকে দেখছো। আজকে বুদ্ধ পূর্ণিমা আমাদের এখানে। আজকে বুদ্ধ পূর্ণিমা, আমাদের এখানে ব্রহ্মা পুজো হয় 3 দিন ধরে। আজকে আমরা যাব সন্ধেবেলা ঠাকুর দেখতে। তোমাদের কাদের কাদের ওখানে ব্রহ্মা পুজো হয় বা আজকে গন্ধেশ্বরী পুজো, কাদের কাদের গন্ধেশ্বরী পুজো হলো জানিও। কাদের কাদের বাড়িতে সত্যনারায়ণ দিলে একটু জানিও আমাকে। গল্প করো আমার সাথে, আমি গল্প করতে এসেছি তোমাদের সাথে। হাই ফ্রেন্ডস, যারা নতুন লাইভে জয়েন করেছো সবাইকে thank you.
সন্ধেবেলা কাদের কাদের চা টিফিন খাওয়া হয়ে গেছে বলো? আমাদের কিন্তু এখনো সন্ধেবেলা চা টিফিন কিচ্ছু খাওয়া হয়নি। আমাদের এবারে হবে সন্ধেবেলা চা টিফিন খাওয়া। আজকে আমরা সন্ধেবেলা কি খাবো সেটাই, এত গরমে কিছু ভালো লাগছে না খেতে। তোমরা কে কি খেলে সন্ধেবেলা বলো, শেয়ার করো কে কি খেলে। যারা নতুন জয়েন করছো লাইভে তারা জানাও কোত্থেকে দেখছো, তোমাদের সম্বন্ধে বলো, তোমাদেরও কি চ্যানেল আছে আমার মতোই? বলো, কি জানতে চাইছো বলো। যারা যারা আমার লাইভটা দেখছো তাদের সবাই কি ভোট হয়ে গেছে? আমাদের এখানে কিন্তু গত রবিবার ভোট হয়ে গেছে। রবিবার নয়, 20 তারিখ ছিল সোমবার, সোমবার আমাদের ভোট হয়েছে। তোমাদের কবে কবে কার ভোট হলো বলো, আর কাদের কাদের এখনো হয়নি বাকি আছে বলো শুনি।
বলো, আর কি জানতে চাইছো বলো। ভোট হয়ে গেছে সবাইদের, কিছু কিছু বাকি আছে, এখনো তো দুটো দফার ভোট বাকি আছে। এখনো নেক্সট 25 মে ভোট আছে, জুনের 1 তারিখে ভোট আছে। কাদের কাদের জানাও। তুমি কোত্থেকে দেখছো? গুড ইভিনিং সবাইকে। হাই অন্বেষা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়িতে কে কে আছে? তুমি কোত্থেকে দেখছো? হুগলি থেকে? বাহ, খুব ভালো। আমার শর্টস তোমার কেমন লাগে বলো? তোমার ফ্রেন্ডদের মধ্যে ছড়িয়ে দেবে আমার চ্যানেলটাকে, যাতে আমি একটু বড় হতে পারি আরো।
Hi Lucy, good evening. তুমি কোত্থেকে দেখছো? কলকাতা থেকে? বাহ, আমার চ্যানেল কেমন লাগে? ভালো লাগে আমার চ্যানেল? বা তুমি একটু শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করতে বলো, যাতে আমার চ্যানেলটা আরো বড় হয়। ও, হাই ড্যাজেল, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো তোমরা সবাই এখন সন্ধেবেলা? আমি তো লাইভ করছি তোমাদের সাথে গল্প করার জন্যে। হাই প্রিয়া, প্রিয়া তুমি কেমন আছো? ও তোমাদের এখনো ভোট হয়নি? আচ্ছা আচ্ছা, তোমাদের কবে? ওকে ওকে ওকে। ও তুমি আমার শর্টটা দেখো, বাহ, আমার খুব ভালো লাগলো শুনে। Thank you তোমাকে। বলো আর কে কে দেখো আমার শর্টস?
হাই, গুড ইভিনিং সবাইকে। যারা আমার লাইভটা দেখছো সবাইকে thank you. বলো আমার সাথে কথা বলে তোমাদের কেমন লাগছে? যারা নতুন জয়েন করলে বলো তারা কোত্থেকে দেখছো। নতুন যারা জয়েন করেছো বলো তারা কোত্থেকে দেখছো, বলো জানাও আমাকে। ভীষণ গরম, ভীষণ গরম। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের একদম বৃষ্টি হচ্ছে না, খুব গরম। বলো, কমেন্ট করো। বলো কাদের কাদের কালকে বৃষ্টি হচ্ছে, কমেন্ট করে জানাও তো কাদের কাদের বৃষ্টি হয়েছে। প্রত্যেকে জানাও কাদের কাদের বৃষ্টি হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে বাই। এখনকার মতো লাইভটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও তাড়াতাড়ি চ্যানেলটাকে গ্রো করতে পারি। Bye bye.